ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ও মডেল মেহজাবীন চৌধুরী সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই নিজেকে ভিন্ন সাজে, অনন্য রূপে ধরা দেন অভিনেত্রী। এই মুহূর্তে অবসর কাটাতে মার্কিন মুলুকে অবস্থান করছেন মেহজাবীন। দূরদেশে অভিনেত্রী কেমন আছেন তা সোশ্যাল হ্যান্ডেলে জানিয়ে দিচ্ছেন নিয়মিত। সেখান থেকে সুন্দর মুহূর্তের বেশ কিছু ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করে নিলেন অভিনেত্রী। দশ জুলাই নিউ ইয়র্কের ব্রুকফিল্ড প্যালেসে অনন্য রূপে ধরা দিয়েছেন মেহজাবীন। এ সময় অভিনেত্রীর পরনে ছিল কালোর ওপর সাদা ডিজাইনের বডিকন, হাতে সোনালি বেল্টের ঘড়ি, লো মেকআপ লুক, টানা টানা চোখে ক্যামেরায় পোজ, সঙ্গে আলতো হাসির মিষ্টি চাহনি যেন অনুরাগীদের মন জয় করতে যথেষ্ট ছিল মেহজাবীনের জন্য। সামাজিক মাধ্যমে প্রকাশ হওয়া এই ছবিগুলো দেখে ভক্ত অনুরাগীদের সাড়াও ছিল দেখার মতো। তবে যুক্তরাষ্ট্র থেকে কবে দেশে ফিরছেন অভিনেত্রী তা এখনও জানাননি মেহজাবীন। মাঝে খানিকটা বিরতির পর তিথি ডোর শিরোনামের নাটকে অভিনয়ের মধ্য দিয়ে ছোট পর্দায় ফিরেছেন মেহজাবীন। এছাড়াও তার ক্যারিয়ারে আছে অসংখ্য নাটক ও ওয়েব সিরিজ। বর্তমানে সিনেমাতেও নাম লিখিয়েছেন লাস্যময়ী এই অভিনেত্রী।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দু হাজার নয় সালে সুন্দরী প্রতিযোগিতায় বিজয়ী হয়ে শোবিজ অঙ্গনে পা রাখেন মেহজাবিন চৌধুরী। পরবর্তীতে তুমি থাকো সিন্ধু পারে শিরোনামের নাটকে অভিনয়ের মাধ্যমে ছোট পর্দায় আত্মপ্রকাশ ঘটে তার। বর্তমানে বিভিন্ন টিভি বিজ্ঞাপন ও নাটকে নিয়মিত অভিনয় করছেন জনপ্রিয় এই অভিনেত্রী।